অবশ্যই। এখানে গৌরীপুরে অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ির কথা বলা হয়েছে, যার ইতিহাস শুরুর শুরু দশক থেকে শুরু। এটি পাঠান এবং ঔপনিবেশিক যুগের মিশ্রণে তৈরি, যেখানে ইট, সুরকি ও লোহার রড ব্যবহার করা হয়েছে। প্রথমে এটি জমিদারদের আনুষ্ঠানিক দরবার এবং অতিথি ভাগের জন্য ব্যবহৃত হতো। পরে এটি ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরীর হাতে গিয়ে 1828 সালে একটি নতুন রূপ পায়, যার নাম হয় অট্টালিকা লজ। ব্রিটিশ এবং পাকিস্তান যুগে এই জমিদার বাড়িটি প্রথমে ন্যাশনাল ব্যাংক এবং পরে সোনালী ব্যাংকের শাখায় পরিণত হয় 1985 সাল পর্যন্ত। তারপর অবহেলা এবং জমিদারি বিলুপ্তির কারণে এটি ইতিহাসের অনেক ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখন এর বড় বড় খিলান, আস্তবল এবং প্রাচীন দেওয়ালগুলো গৌরীপুর সরকারি কলেজের অংশ হিসেবে ব্যবহৃত হয়। যদিও এটি ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা, সঠিক সংরক্ষণের অভাবে এর অংশবিশেষ হারিয়ে যাচ্ছে। এই স্থাপনাটিকে ভবিষ্যতের জন্য রক্ষা করা প্রয়োজন। Mymensingh জেলার গৌরীপুর উপজেলা। এখানেই গড়ে উঠেছিল এক সময়কার বিখ্যাত জমিদার বাড়ি, Gouripur Zamindar Bari. প্রায় 200 বছর আগে জমিদার আনন্দ কিশোর ও সুরেন্দ্র প্রসাদ লাহিড়ী এই রাজকীয় প্রাসাদের ভিত্তি স্থাপন করেন। তবে প্রকৃত উন্নতি আসে যখন ব্রজেন্দ্র কিশোর রায়চৌধুরী এখানে নির্মাণ করেন সুদৃশ্য দ্বিতল অট্টালিকা। একসময় এই ঐতিহাসিকভাবে সমৃদ্ধ হলেও এই জমিদার বাড়িটি আজও পূর্ণ সংরক্ষণের অপেক্ষায়। আমরা যদি এখনই না এগিয়ে আসি, তাহলে হয়তো একদিন এই ইতিহাস কেবল ছবির ফ্রেমে আটকে যাবে। গৌরীপুর জমিদার বাড়ি শুধু একটি প্রাসাদ নয়, এটি আমাদের ঐতিহ্যের এক জীবন্ত চিহ্ন। এই ভূমির আনাচে কানাচে ছড়িয়ে আছে অজস্র গল্প, আর সেই গল্পের এক গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে রয়েছে গৌরীপুরের জমিদারদের নাম। তাদের নির্মিত বিশাল প্রাসাদ, শৌখিন জীবনযাত্রা আর প্রজাদের ওপর তাদের প্রতাপ সবই আজ ইতিহাসের অংশ।
কিন্তু প্রশ্ন হল, এত বৈভব, এত ক্ষমতা আর প্রতিপত্তি থাকার পরেও কেন এই জমিদাররা তাদের শত শত বছরের ভিটেমাটি ছেড়ে চিরদিনের জন্য চলে গেলেন? কি ছিল সেই কারণ, যা তাদের বাধ্য করেছিল নিজেদের শিকড় উপড়ে ফেলতে? চলুন, আজ খুঁজে বের করি সেই ইতিহাসের উত্তর। গৌরীপুরের জমিদারদের পতনের গল্পটা একদিনে লেখা হয়নি। এর পেছনে ছিল কয়েকটি সুদূরপ্রসারী ঐতিহাসিক, রাজনৈতিক এবং সামাজিক কারণ। সবচেয়ে বড় এবং প্রধান কারণটি ছিল 1947 সালের দেশভাগ। 1947 সালে ব্রিটিশ শাসনের অবসানের সাথে সাথে ভারতীয় উপমহাদেশ দুটি স্বাধীন রাষ্ট্রে বিভক্ত হয়, ভারত এবং পাকিস্তান। ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে এই বিভাজনে মুসলিম সংখ্যাগরিষ্ঠ Mymensingh জেলা নবগঠিত পাকিস্তানের অংশ হয়, যা পরিচিত ছিল পূর্ব পাকিস্তান নামে। গৌরীপুরের জমিদাররা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। দেশভাগের ফলে রাতারাতি তারা নিজেদের দেশেই এক ধর্মীয় সংখ্যাগরিষ্ঠে পরিণত হন। রাজনৈতিক পট পরিবর্তন তাদের ক্ষমতা, নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে এক গভীর অনিশ্চয়তা তৈরি করে। দ্বিতীয় এবং সবচেয়ে মারাত্মক আঘাতটি আসে অর্থনৈতিকভাবে। পাকিস্তান সৃষ্টির পর 1950 সালে পূর্ব পাকিস্তান সরকার জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ করে। এই আইন ছিল জমিদারদের কফিনের শেষ পেরেক। এই আইনের মাধ্যমে চিরস্থায়ী বন্দোবস্ত বাতিল করা হয় এবং সকল জমিদারি প্রথা বিলুপ্ত ঘোষণা করা হয়। জমিদারদের জমিদারি কেড়ে নিয়ে তা সরাসরি রাষ্ট্রের অধীনে আনা হয় এবং প্রজাদের জমির মালিকানা দেওয়া হয়। এর ফলে ১. জমিদারদের আয়ের মূল উৎস, অর্থাৎ ভূমি রাজস্ব বা খাজনা আদায়ের অধিকার চিরতরে বন্ধ হয়ে যায়। ২. তাদের বিশাল ভূসম্পত্তি সরকারি নিয়ন্ত্রণে চলে যায়। ৩. যে অর্থনৈতিক কাঠামোর ওপর ভিত্তি করে তাদের বিলাসবহুল জীবনযাত্রা এবং সামাজিক প্রতিপত্তি টিকে ছিল, তা এক ঝটকায় ভেঙে পড়ে।